এখন আমরা দেখব কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করেছেন, এখন কিভাবে আবারও আপনার ফেসবুক আইডিকে অ্যাক্টিভেট করবেন বা অ্যাক্টিভ করবেন। এই জন্য ফেসবুক অ্যাপ ওপেন করবেন। এটা দেখতে পাচ্ছেন ফেসবুকের log in page. Phone number ঘরে আমাদের ফেসবুক আইডিতে যে নাম্বার ছিল সেই নাম্বারটি বসাবেন। যদি ফোন নাম্বার মনে না থাকে সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডির ইউজার নেমটি বসাবেন। এরপর পাসওয়ার্ড ঘরে আপনার ফেসবুক আইডিতে যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি বসাবেন। আমি আবারও বলছি, ফোন নাম্বার ঘরে আপনার ফেসবুক আইডির ফোন নাম্বারটি বসাবেন আর পাসওয়ার্ড ঘরে আপনার ফেসবুকে যে পাসওয়ার্ড ছিল সে পাসওয়ার্ডটি বসাবেন। তারপর লগ ইন অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডি অ্যাক্টিভ হয়ে গেছে। অনেকে হয়তো বহু কিছু চিন্তা করে ফেলেছেন, ফেসবুক আইডি অ্যাক্টিভ করা হয়তো অনেক ঝামেলার। এখানে দেখতে পাচ্ছেন ঝামেলার কিছুই নেই। ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করার পর আবার যখন অ্যাক্টিভ করবেন শুধুমাত্র আপনার ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার ফেসবুক আইডি আবারও অ্যাক্টিভ হয়ে যাবে। আপনারা যারা ফেসবুকের খুঁটিনাটি সেটিং সম্পর্কে জানতে চাচ্ছেন তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখুন একটা প্লেলিস্ট পাবেন, আপনি চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।